বরিশালে অপসো স্যালাইন চাকরিচ্যুত কর্মীদের মহাসড়ক অবরোধ ও পাঁচ শতাধিক শ্রমিককে ছাঁটাইয়ের সিদ্ধান্ত বাতিলের দাবিতে আন্দোলন। বরিশালে অপসো স্যালাইন কারখানার পাঁচ শত কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত বাতিলের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। নগরের বরিশাল চৌমাথা মহাসড়কে পনেরো নভেম্বর শনিবার দুপুর বারো ঘটিকা থেকে সড়কে ব্যানার হাতে দাঁড়িয়ে কেউ বা শুয়ে শ্রমিকরা এই অবস্থান কর্মসূচি করেছেন। এ সময় শ্রমিকরা অভিযোগ করেন, যৌক্তিক কারণ ছাড়া হঠাৎ করে বিপুল সংখ্যক শ্রমিককে ছাঁটাইয়ের নোটিশ দেওয়া হয়েছে, এতে তাদের জীবিকা সংকটের মুখে পড়েছে। তারা দাবি জানান, অযৌক্তিক ছাঁটাই সিদ্ধান্ত প্রত্যাহার, শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিতকরণ এবং ব্যবস্থাপনার স্বেচ্ছাচারিতা বন্ধ করার। অবস্থান কর্মসূচি পালন করার কারণে সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ফলে যাত্রীরা ভোগান্তিতে পড়েন। দ্রুত শ্রমিকদের দাবি মেনে সুষ্ঠু সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। অপসো স্যালাইন ফ্যাক্টরি শ্রমিক সংগঠন কমিটির ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে চার শতাধিক শ্রমিক উপস্থিত ছিলেন।
আমরা জানি বিগত সরকার কেন উচ্ছেদ হয়েছে, ফ্যাসিবাদকে জনগণ উচ্ছেদ করেছে, কিন্তু আজকে মালিক কর্তৃপক্ষ কোন ইন্ধনে শ্রমিকদের সাথে এই আচরণ করছে কিনা সেইটা আমাদের ভাবতে হবে।
Arefin Farha, C N Bangla news desk.